আসসালামু আলাইকুম। গতকাল ফায়ার সার্ভিসের ড্রাইভার ও ফায়ার ফাইটার পদের লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। তো যে সকল প্রার্থীরা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তাদের মৌখিক পরীক্ষার সময়সূচি কিন্তু আজ কিছুক্ষণ আগে প্রকাশ করা হয়েছে। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এখানে ছকের মাধ্যমে কিন্তু আপনাদের মৌখিক পরীক্ষার সময়সূচিটা প্রকাশ করা হয়েছে। তো এখানে আপনাদের মৌখিক পরীক্ষা শুরু হবে আগামী 10 তারিখ থেকে। তো প্রথম দিন কিন্তু ফায়ার ফাইটার পুরুষ প্রার্থীরা মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করবে। তো তারপর ফায়ার ফাইটার মহিলা প্রার্থীরা কিন্তু আগামী 23/10/2023 খ্রিস্ট তারিখে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করবে এবং সর্বশেষ ড্রাইভার প্রার্থীরা কিন্তু 23 তারিখ এবং 25 তারিখে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করবে। তো এখানে 10 তারিখে যে সকল প্রার্থীরা অংশগ্রহণ করবেন তারা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে যে সকল প্রার্থীদের রোল নম্বর 13/8/2001 হতে 13/8/20323 পর্যন্ত সে সকল প্রার্থীরা সকাল 7টা হতে দুপুর 12টা পর্যন্ত এই সকল প্রার্থীদের কিন্তু মৌখিক পরীক্ষা নেওয়া হবে। তো আপনাদেরকে কিন্তু মৌখিক পরীক্ষা দেওয়ার জন্য ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর অর্থাৎ ফায়ার সার্ভিস যে হেড অফিস আছে, হেডকোয়ার্টার, সেখানে কিন্তু যেতে হবে। তো 10 তারিখে দুপুর 12টা থেকে বিকাল 5:30 পর্যন্ত যে সকল প্রার্থীরা মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করবেন তারা হচ্ছে যাদের রোল নম্বর 13820324 হতে 13820633 পর্যন্ত সে সকল প্রার্থীরা মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করবে। 12 তারিখ সকাল 7টা হতে দুপুর 12টা পর্যন্ত যে সকল প্রার্থীরা মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করবেন তারা হচ্ছে যাদের রোল নম্বর 13820637 হতে 13820958 পর্যন্ত সে সকল প্রার্থীরা মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করবেন। এবং একই তারিখে দুপুর 12টা হতে বিকাল 5:30 পর্যন্ত যে সকল প্রার্থীরা অংশগ্রহণ করবেন তারা হচ্ছে 13820959 হতে 13821402 পর্যন্ত যে সকল প্রার্থীরা রয়েছেন তারা মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করবেন। তারপর হচ্ছে 14 তারিখে সকাল 7টা হতে দুপুর 12টা পর্যন্ত যে সকল প্রার্থীরা মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করবেন তারা হচ্ছে 13821405 হতে 13821814 পর্যন্ত যে সকল প্রার্থীরা রয়েছেন তারা কিন্তু মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করবেন। অর্থাৎ ফায়ার ফাইটার এইভাবে কিন্তু পর্যায়ক্রমে আপনাদের রোল নম্বরগুলো দেওয়া হয়েছে। তো আপনারা অবশ্যই এখান থেকে আপনাদের রোল নম্বরগুলো দেখে নেবেন এবং আপনাদের পরীক্ষার তারিখগুলোও দেখে নেবেন। তো এখানে ফায়ার ফাইটার পুরুষ প্রার্থীদের মৌখিক পরীক্ষা শেষ হবে 22 তারিখে এবং 23 তারিখে কিন্তু ফায়ার ফাইটার মহিলা প্রার্থীদের মৌখিক পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। তো এখানে ফায়ার ফাইটার মহিলা যে 60 জন প্রার্থী উত্তীর্ণ হয়েছেন তো আপনাদের সকলেরই কিন্তু এই দিনই অর্থাৎ 23 তারিখ সকাল 7টা থেকে 12টা পর্যন্ত মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং একই তারিখে ড্রাইভার যে সকল প্রার্থীরা রয়েছেন তাদেরও কিন্তু মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং তাদের 12:30 হতে বিকাল 5:30 পর্যন্ত কিন্তু মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এখানে ড্রাইভার প্রার্থীদের যাদের রোল নম্বর 13,000 অর্থাৎ 13700002 হতে 13700156 পর্যন্ত যে সকল প্রার্থীরা রয়েছেন তারা 23 তারিখে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করবেন এবং সর্বশেষ 25 তারিখে সকাল 7টা হতে দুপুর 12টা পর্যন্ত যে সকল প্রার্থীরা মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করবেন তারা হচ্ছে যাদের রোল 13700158 হতে 13700284 পর্যন্ত সে সকল প্রার্থীরা মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করবেন। এবং একই তারিখে দুপুর 12:30 হতে 5:30 পর্যন্ত যাদের রোল নম্বর 13700285 হতে 1370038398 পর্যন্ত সে সকল প্রার্থীরা কিন্তু মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করবেন। তো প্রিয় দর্শক, আপনাদেরকে কিন্তু পরীক্ষার 3 দিন আগে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে আপনাদের মৌখিক পরীক্ষার তারিখ কিন্তু জানিয়ে দেওয়া হবে এবং আপনাদেরকে একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে। সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে কিন্তু আপনাদেরকে মৌখিক পরীক্ষার অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নিতে হবে। এবং আপনাদেরকে কিন্তু অবশ্যই আপনারা যে সময় আবেদন করেছিলেন তখন কিন্তু আপনাদেরকে একটা অ্যাপ্লিকেশন কপি দেওয়া হয়েছিল, সেই অ্যাপ্লিকেশন কপিটাও কিন্তু মাঠে অবশ্যই নিয়ে যেতে হবে। তো আপনারা এই মৌখিক পরীক্ষায় কি কি কাগজপত্র সাথে করে নিয়ে যাবেন সে নিয়ে কিন্তু আমি অলরেডি বেশ কিছুদিন আগে একটা ভিডিও দিয়ে রেখেছি আমার চ্যানেলে, আপনারা চাইলে সেটা ডেসক্রিপশন বক্স থেকে দেখে নিতে পারেন। এবং আপনারা মৌখিক পরীক্ষায় কিভাবে যাবেন, কি ড্রেস পরে যাবেন এবং কিভাবে মৌখিক পরীক্ষার জন্য প্রস্তুতি নেবেন, এই সকল বিষয় নিয়ে কিন্তু আমার চ্যানেলে বেশ কয়েকটি ভিডিও দেওয়া আছে। তো আমি এই ভিডিওগুলোর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। তো ডিফেন্সের সকল আপডেট খবর সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।